দুর্দান্ত গতি লক্ষ্য করতে পারছি দুটি নৌকার মধ্যে।
এরা এক একজন সৈনিক, এদের অস্ত্র বৈঠা, যুদ্ধক্ষেত্র এই বিশাল নদী। লক্ষ্য শুধু জেতা নয়, গ্রামের সম্মান বাঁচানো। সাজিমারার নৌকা বাইচ, নদী, মানুষ আর উৎসবের গল্প। নদীমাতৃক বাংলাদেশের বুক জুড়ে ছড়িয়ে থাকা এক অনন্য ঐতিহ্যের নাম নৌকা বাইচ। আর আজ আমরা এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জের সাজিমারায়, যেখানে চলছে এক জমজমাট নৌকা বাইচ প্রতিযোগিতা। সাজিমারা নদী আজ উৎসবের রঙে রঙিন। লোকজন এসেছে দূর দূরান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে, শুধু এই নৌকা বাইচ দেখতে। চলুন ডুবে যাই এই প্রাণবন্ত আয়োজনে। নদী মানেই জীবন, নদী মানেই ছুটে চলা। আর এই নদী যখন বয়ে যায় সাজিমারার বুক চিরে, তখন তার ঢেউয়ে জেগে ওঠে এক সুর, নৌকা বাইচের সুর। চলুন আজ আমরা সেই গল্পটাই শুনি, দেখি আর অনুভব করি।
এই দিন এইবার বর্ষা তোমার শেষ, কিন্তু আমাদের মনে থাকতে হবে সারা বছর, সারা জীবন ভর মনে থাকতে হবে। এটা হলো আমাদের সাজিমারার ঐতিহ্য।
এটা শুধু নৌকা বাইচ না, এটা হচ্ছে গ্রামের প্রাণের উৎসব। প্রতিটি বাড়ি থেকে আজ সবাই এসেছে নদীর পাড়ে। সবার চোখে মুখে উচ্ছ্বাস। সাজিমারা আজ উৎসবে মাতোয়ারা। এই যে আপনি দেখছেন, এরা এক একজন সৈনিক, এদের অস্ত্র বৈঠা, যুদ্ধক্ষেত্র এই বিশাল নদী। লক্ষ্য শুধু জেতা নয়, গ্রামের সম্মান বাঁচানো। নদীর বুকে শুরু হয়েছে গর্জন। এক একটা নৌকা যেন বুলেটের মতো ছুটছে। মাঝিরা শুধু বৈঠা চালাচ্ছে না, তারা যেন হৃদয় উজাড় করে দিচ্ছে। কি দারুণ লড়াই! কেউ কারো থেকে 1 ইঞ্চি পেছাতে চায় না। জয় হবে এক দলের, কিন্তু হৃদয় জয় করে নিচ্ছে সবার।
এমন দিন বছরে একবার আসে, মনে থাকে সারা জীবন।
কি এক আনন্দ, কি এক উল্লাস! সাজিমারা আজ হাসছে গর্বে, ঐতিহ্যে। সাজিমারা শুধু নদী দিয়ে বিভক্ত না, এই নদী মানুষকে এক করে। আজকের নৌকাবাইচ প্রতিযোগিতা দেখিয়ে দিল, ঐতিহ্য কখনো মরে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরও বেশি হৃদয় ছুঁয়ে যায়। আমি যাচ্ছি, কিন্তু রেখে যাচ্ছি হাজারো স্মৃতি। ভালো থেকো সাজিমারা, ভালো থাকুক বাংলার সংস্কৃতি। পরের বার দেখা হবে আরেকটা প্রাণবন্ত গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নদীর মতোই বয়ে চলো, প্রাণে প্রাণে মিশে চলো। আল্লাহ হাফেজ।